Hello and welcome to a new video. Primary 2022 recruitment process 11,765 পদে যে নিয়োগ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, যেটা 2022 রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু 2024 সালে তার নিয়োগ হয়েছে এবং অনেক In-Service Teacher এই মুহূর্তে আছেন, ওই প্যানেল থেকে চাকরি পেয়েছেন অ্যাকচুয়ালি আর কি। তো তারা এখন বেশিরভাগই তারা চিন্তিত আছেন। তো হঠাৎ করে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তারা হঠাৎ করে চিন্তিত কেন, তারা তো চাকরি পেয়ে গেছেন। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, একটা মামলা হয়েছিল সোমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক। সেই মামলাটা হচ্ছে D.El.Ed 20-22 মামলা। অর্থাৎ D.El.Ed 20-22 যে ব্যাচ বা তারা পার্সুইং হিসাবে প্রথমে অ্যাপ্লাই করেছে, তাদের মাঝপথে বাদ হয়েছিল এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে বর্তমানে তারা কিন্তু প্রাণ ফিরে পেয়েছে বা তারা নিয়োগের অর্ডার পেয়েছে। এবং সেই অর্ডার যদিও বোর্ড মানেনি এবং সেটা কন্টেম্পট কেস হয়েছে, অর্থাৎ আদালত অবমাননার মামলা হয়েছে অনারেবল সভাপতি গৌতম পালের বিরুদ্ধে। সেই মামলার শুনানি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে কবে? আগামী 29শে আগস্ট, যেটা আমরা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আকারে শেয়ার করেছি। তো এখন তাহলে চিন্তার বিষয় কেন ওই In-Service Teacherদের 9533? কারণ হচ্ছে 9533 প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যেটা নিয়োগপত্র বলতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা ব্যাপার লেখা ছিল, অর্থাৎ সোমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক যে মামলা, সেই মামলার আউটকাম বা ফাইনাল জাজমেন্টের উপর নির্ভর করবে। অর্থাৎ এখানে একটা এই কেসটার উপর নির্ভর করে ব্যাপারটা লেখা ছিল, সাবজেক্ট টু ফাইনাল আউটকাম, এই টাইপের কিছু একটা লেখা ছিল। তো এই মামলাটা এখন মুভ করছে এবং এই মামলাটি শুনানি হতে চলেছে যেহেতু, এবং যেটা আমরা কন্টেম্পট মামলা বললাম, এর সাথেই কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে পর্ষদ কিন্তু মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান ফাইল করেছে এবং সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেন রিপ্যানেলের বা কি, মানে এক্ষেত্রে তাদের চাকরি দেওয়ার তো নির্দেশ আছেই, এবং কীভাবে চাকরি দেবে, সিট সংখ্যা তো সীমিত, 2 থেকে 2,500 সিট আছে, এবং সেই সিটে আবার এনআইওএসদের ভেরিফিকেশান হয়েছে এবং এনআইওএসদের তাহলে কোথায় ঢুকবে বা যারা কাট অফ ক্লিয়ার করবে তারা কোথায় ঢুকবে, এবং অলরেডি যারা বিলো কাট অফ বা মেরিট কম আছে যারা এই চাকরি পেয়েছেন তাদের কি, তাদের চিন্তার বিষয় বেশি হয়ে গেছে, মানে চিন্তাটা বেশি হয়ে গেছে তাদের, এটা ব্যাপার হয়ে গেছে। এবং এক্ষেত্রে তাহলে কি হচ্ছে, যদি সিট অনেক সময় কনভার্ট হয়, মানে যেগুলো সিটগুলো ধরুন আদার্স ক্যাটাগরি যে ব্যাপারগুলো আছে সেগুলো কনভার্ট হয়, এবং যে সিটগুলো ধরুন নিয়োগ পায়নি, মানে আলাদা আলাদা থাকে তো ব্যাপারগুলো করা থাকে আগের থেকে, তো সেইগুলো যারা নিয়োগ পায়নি সেই নিয়োগ না পাওয়া সিটগুলো কনভার্ট হয়ে কিন্তু মেন সিটের সঙ্গে যোগ হয়। যদি এভাবে কনভার্ট না হয়, তো সেই কনভার্ট না হলে তাহলে কিন্তু অনেক সংখ্যক ক্যান্ডিডেটের চিন্তার বিষয় একটা ব্যাপার স্বাভাবিকভাবে। এবং যদি কনভার্ট হয় তাহলে সংখ্যাটা কম হবে। কনভার্ট হলে কত হবে সংখ্যা, 200-300 বা 500 হবে যারা 9533 থেকে, যদি জাজমেন্ট সেভাবে আসে। এবং যদি এইভাবে রায় হয়, রিপ্যানেলের ব্যাপার হয়, তাহলে কিন্তু অনেক বড় ব্যাপার হয়ে যাবে। কারণ যারা চাকরি পেয়েছেন, যদি মেধার ভিত্তিতে যে ব্যাপারটা যদি হয় যে D.El.Ed 20-22 ব্যাচের যদি আগে সুযোগ পেত, তাহলে তো 9533-এর মধ্যে কোনো কোনো জায়গাতে তারা ঢুকে যেত মেরিট অনুসারে বা কাট অফ ক্লিয়ার করতে পারলে। তাহলে 9533-এর লাস্ট কাট অফ যেটা, মানে একদম লাস্ট ক্যান্ডিডেট যেটা 9533 প্যানেলের মধ্যে, তার থেকে বেশি পেলেই চাকরি পাবে। এই ধরনের ব্যাপার যদি আসে তাহলে কী হবে, যারা মেরিট বিলো মেরিট বা 9533-এর যে যারা মেরিট হবে তাদের যদি বেশি মেরিট থাকে, তাহলে কম মেরিটযুক্ত ক্যান্ডিডেট যারা অলরেডি চাকরি পেয়েছে তাদের অবস্থা কী হবে? এই সমস্ত চিন্তাভাবনা তাদের মাথায় চলছে 9533-এ যারা চাকরি পেয়েছে ইন সার্ভিসদের মধ্যে। তো এখন তারা হয়তো পরবর্তী ক্ষেত্রে কোনো মামলা করতে পারে, সম্ভাবনা আছে। এখন কী হবে সেটা আমরা জানাবো খবর পেলে। এবং আরও অনেক তথ্য আমাদের কাছে আছে, কিন্তু কি হয় মানে সব তথ্য সবসময় শেয়ার করা চলে না, নির্দিষ্ট সময় থাকে, সময় এলেই আমরা শেয়ার করব। আমাদের কাছে অনেক তথ্য আছে বিভিন্ন ব্যাপারে। সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তাহলে পরবর্তী আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এবং আপনারা যদি পার্সোনালি কোনো প্রশ্ন আমাদেরকে জিজ্ঞাসা করতে চান, আমাদের ফেসবুক পেজে চলে যান। তার জন্য আপনাদেরকে কী করতে হবে মন দিয়ে শুনুন। ফেসবুকে যাবেন, তারপর সার্চ করবেন update master, এবং আমাদের পেজটিকে যদি ফলো না করে আছেন ফলো করবেন। তারপর আমাদের পেজে গিয়ে সেখানে মেসেজ সেকশন আছে, মেসেজ করবেন, আমরা সেই আপনাদের মেসেজ পাবো এবং দেখব, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। বিভিন্ন ব্যাপার নিয়ে আমাদেরকে দিনে অনেক মেসেজ করেন আপনারা, সেগুলো আমরা এক এক করে উত্তর দিয়ে থাকি, তো আমরা অবশ্যই উত্তর দেব। তো এটা হচ্ছে D.El.Ed 20-22 ব্যাচের যে প্রভাব বলতে পারেন, সেটার জন্য 9533-এ ইন সার্ভিসেরা কিন্তু চিন্তায় পড়ে গেছে। কারণ এক্ষেত্রে সাবজেক্ট টু আউটকাম টাইপের ব্যাপার লেখা ছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার। যদি না লেখা থাকতো তাহলে কিন্তু এতটা চিন্তার ব্যাপার হতো না। যেহেতু লেখা ছিল যে মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে এই অ্যাপয়েন্টমেন্ট বা যা কিছু বলুন আর ব্যাপারটা আর কি, তো যেটা অলরেডি অন্যান্য রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু আপনারা দেখেছেন তারপর সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই মামলার নিষ্পত্তি যদি হয়ে যায় এবং যদি যারা কর্মরত শিক্ষক আছেন তাদের পক্ষে যদি রায় যায় বা তাদের বিপক্ষে রায় না যায় তাহলে ঠিক আছে, আর যদি তাদের বিপক্ষে রায় যায় বা অন্য ব্যাপার হয় তখন কিন্তু অনেক ব্যাপার হয়ে যায়। তো যেহেতু মামলাটা নিষ্পত্তি হওয়া খুবই প্রয়োজন, অনেক দিন ধরেই মামলাটা পেন্ডিং আছে এবং এটা গেল একটা ব্যাপার। এবং তার সাথে আপনারা জানেন যে 9533-এ টেট 2014 পাস ক্যান্ডিডেট অনেকেই চাকরি পেয়েছেন। তাদের আরেকটা চিন্তার বিষয় হচ্ছে কি, যারা অ্যাকচুয়ালি টেট 2014 পাস কেন বললাম, কারণ টেট 2014 পাস বলতে দুরকম আছে, একটা হচ্ছে 6 নম্বর পেয়ে পাস আর একটা হচ্ছে 6 নম্বর না পেয়ে পাস। অর্থাৎ প্রশ্নবুল মামলা থেকে যারা পাস করেছেন তারপর চাকরি পেয়েছেন তাদের চিন্তার বিষয় হচ্ছে দুটো এই মুহূর্তে। একটা হচ্ছে 2020-22 ব্যাচের প্রভাব, মামলার প্রভাব যেটা, আরেকটা হচ্ছে MET 1594। অর্থাৎ আপনারা জানেন যে ম্যাট 1594 হচ্ছে টেট 2014 প্রশ্নভুল মূল মামলা যেটা সেটা, এবং ওই মামলার যে ফলাফল হবে সেটা কিন্তু প্রভাব পড়তে পারে পুরনো যেসব ব্যাপার হয়েছে বা যারা 6 নম্বর পেয়েছেন সেটা আশঙ্কা হচ্ছে বা তারা ভয় পাচ্ছেন এই ব্যাপারটা নিয়ে। তো এই দুটো ব্যাপার আছে। এবং তাছাড়া 32-এর মামলা তো শুনানি চলছে, কি হচ্ছে না হচ্ছে পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যাও দেওয়া হচ্ছে। তো সঙ্গে থাকুন আমাদের পুরো ব্যাপারগুলো সহজভাবে জানার জন্য। এবং এসএসসি সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার আপডেটও আমরা দিয়ে আসছি। এসএসসি, আপার প্রাইমারি, প্রাইমারি এবং আদার্স যে রিক্রুটমেন্ট রিলেটেড নিউজ, আদালত আপডেট, সমস্ত তথ্যগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে বা এই পেজের মাধ্যমে দিয়ে আসছি। অনেক বছর ধরে আমরা এই কাজ করছি এবং কোনো মানুষ যখন একটা কাজ করে একটা নির্দিষ্ট ব্যাপারে, তখন সেই ব্যাপারে সে দক্ষ হয়ে যায় এবং আস্তে আস্তে আমরাও আমাদের যে নিউজ কোয়ালিটি বলুন বা যেসব ব্যাপারগুলো আছে সেগুলো আরও দিন দিন ইমপ্রুভ করার চেষ্টা করছি, কারণ চেষ্টা করলে সব কিছু সম্ভব। তো এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ দেখার জন্য।